আজকে মহাষষ্ঠীর দিন, এই পুণ্য লগ্নে আজকে আমাদের বাগানপাড়া মকরমপুর কালীমাতা ক্লাবের উদ্যোগে এই প্রথম একটি দুর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে। আর এই বাগানপাড়ার প্রত্যেকটি পরিবারের লোকজন খুব আন্তরিকভাবে ব্যবস্থা করেছেন, খুব সুন্দর ব্যবস্থা। আর এই পুজোতে এই কমিটির পক্ষ থেকে আমি আহ্বান পেয়েছিলাম যে এই মন্দিরটি পূজা উদ্বোধনের জন্যে। আজকে এই শুভ লগ্নে আমাদের এই মন্দির উদ্বোধন করা হলো। অনেক আমার এই ক্লাবের ভাইয়েরা এবং আমার পাড়ার মায়েরা, বোনেরা, মাসিরা সবাই আছেন। ওই জন্য খুবই ভালো উৎসব এবং খুব সুন্দর ঠাকুর হয়েছে, খুব সুন্দর ব্যবস্থাপনা। আমি মা দুর্গার কাছে প্রার্থনা করব যেন প্রত্যেক বছর আগামী দিনে এই পুজো এখানকার লোক আরও ভালোভাবে করতে পারে এবং মাও যেন আমাদের সকলকে আশীর্বাদ করে যে সারা বছর যেন প্রত্যেকের ভালো যায়, প্রত্যেক যেন সুখে শান্তিতে থাকে। অতএব এই প্রার্থনা রেখে সকলের মঙ্গল কামনা আজকে মায়ের কাছে রেখে এই উদ্বোধন কাজ এখানে সমাপ্ত করা হলো।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।